নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হলো, আপনারা আপনাদের বাগানে বা ছাদ বাগানে এই গাছগুলোকে যে সমস্ত খাবার, কীটনাশক, ফাঙ্গিসাইড প্রয়োগ করে থাকেন তার সঠিক ব্যবহার আজকে আমি আপনাদের বলবো। তার আগে আপনাদেরকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন এবং নতুন বছর সবার খুব আনন্দের সাথে কাটুক। গুরুজনদের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমরা যারা বাগান করতে ভালোবাসি তারা গাছকে ভালো রাখতে এবং ফুল ফল ফলাতে অনেক কিছুই গাছে ব্যবহার করে থাকি। যেমন বিভিন্ন ধরনের মাটিতে দেওয়া খাবার, পাতায় স্প্রে করা খাবার অথবা লিকুইডভাবে যেটি আমরা জলে গুলে মাটিতে দিই, এবং এর সাথে আমরা বিভিন্ন ধরনের অনুখাদ্য, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এগুলোও গাছে প্রয়োগ করে থাকি। কিন্তু এই জিনিসগুলি যদি আপনারা একটু সঠিকভাবে গাছে প্রয়োগ করেন তাহলে গাছের ফুল ফল বা ফলানোর হার প্রায় দ্বিগুণ হয়ে যায় এবং এই সমস্ত খাবার ভুলভাবে ব্যবহার করলে আপনার শখের প্রিয় গাছটির প্রাণও চলে যেতে পারে। এই জিনিসগুলি আপনারা কীভাবে আপনাদের গাছে সঠিকভাবে প্রয়োগ করবেন সেটাই একটি লিখিত চার্টের মাধ্যমে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। সেটি দেখলে আপনাদের অনেকেরই গাছের খাবার দেওয়ার যে ভুল ধারণা সেটি চলে যাবে এবং এরপর থেকে আপনারা নিজেদের গাছে সঠিকভাবে খাবার প্রয়োগ করে নিজেদের পছন্দের গাছগুলোকে ভালো রাখতে পারবেন এবং ফুলে ফলে সারা বছর ভরিয়ে রাখতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে গাছে খাবার প্রয়োগ করলে গাছের কোনো সমস্যা ছাড়াই গাছ সেই খাবার নিজের মধ্যে কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে এবং ফুল ফল দিতে থাকবে। বন্ধুরা, সবার আগে আমরা দেখে নেব আমরা গাছে কোন কোন ধরনের খাবার প্রয়োগ করে থাকি। সবার প্রথমে আমরা যেটি গাছে প্রয়োগ করে থাকি সেটি হচ্ছে মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সারের মধ্যে আছে ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, শিংকুচো, হাড় গুঁড়ো, সর্ষে খোল, বাদাম খোল, আর আছে নিম খোল, এছাড়া আছে leather meal, fish meal, blood meal, আর আছে সিঙ্গেল সুপার ফসফেট এবং ট্রাইকোডার্মা ভিরিডি। এই সমস্ত কিছু জিনিসগুলো নিয়েই এই একটি জিনিস তৈরি হয়েছে। তাই আমি এই একটি জিনিসকে রেখে বাদবাকি জিনিসগুলো এগুলো সব সরিয়ে নিতে পারি। এই মিশ্র জৈব সারের সঙ্গে এবার আমরা ফলিয়ার স্প্রে হিসাবে গাছে কিছু জিনিস ব্যবহার করে থাকি, সেগুলিই এবার আমরা দেখে নেব। প্রথমত হচ্ছে এই এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এটি একটি ব্যালেন্স এনপিকে। এনপিকে অর্থাৎ এতে আছে উনিশ ভাগ নাইট্রোজেন, উনিশ ভাগ পটাশিয়াম এবং উনিশ ভাগ ফসফরাস। এরপরে আমরা যেটি ব্যবহার করি এটি হচ্ছে বারো একষট্টি শূন্য, বারো ভাগ নাইট্রোজেন, একষট্টি ভাগ ফসফরাস এবং শূন্য ভাগ পটাশিয়াম। এই দু এই জিনিসটি গাছের গ্রোয়িং পিরিয়ডে দিতে হয় এবং এটি যেহেতু একটি ব্যালেন্স এনপিকে, তাই আপনারা এটি যে কোনো সাইজের এবং যখন খুশি এই এনপিকেটি ব্যবহার করতে পারেন। এবং ধরুন আপনাদের গাছে ফুল ফল লাগবে, তখন আপনারা এই এনপিকে জিরো জিরো ফিফটিটি ব্যবহার করবেন। এতে আছে শূন্য ভাগ নাইট্রোজেন, শূন্য ভাগ ফসফরাস এবং পঞ্চাশ ভাগ পটাশিয়াম।
এছাড়া আমরা গাছের পাতার যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমরা যেটা ব্যবহার করে থাকি সেটি হচ্ছে এই এপসাম সল্ট। এরপর আমরা গাছের শেকড়ের জন্য যে জিনিসটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে এই হিউমিক অ্যাসিড। এরপর কোনো কীটনাশক থেকে বাঁচার জন্য আমরা কিছু পেস্টিসাইড ব্যবহার করে থাকি, যেমন এই একতারা। এটি এরকম দানাদার আকৃতি হয় এবং গাছে ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে আমরা বাঁচার জন্য যেটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে এই স্যাপ। এটি এরকম দেখতে হয়। আর অনুখাদ্য হিসেবে যেটি আমরা ব্যবহার করি সেটি হচ্ছে এই বায়োভিটা এক্স। তো এই সমস্ত জিনিসগুলোই আমরা গাছে প্রয়োগ করে থাকি। এবার এই সমস্ত জিনিসগুলো তো আর পরপর দিয়ে দেওয়া যায় না, এগুলো এবার আমরা দেখে নেব এক মাসের মধ্যে এই সমস্ত জিনিসগুলোকে আমরা কীভাবে ব্যবহার করব। আসুন এবার আমরা চার্টের মাধ্যমে দেখে নিই এই সমস্ত জিনিসগুলোকে এক মাসে আমরা কীভাবে ব্যবহার করব। ধরুন এটি একটি মাস, ধরুন আপনারা মে মাস থেকে এই খাবারগুলো গাছে দিতে শুরু করবেন। তাহলে মে মাসটা ধরে নিচ্ছি আমি তিরিশ দিনের মাস। এই তিরিশ দিনের মাথায় এই যে সব জিনিসগুলো আছে এই সমস্ত জিনিসগুলোই এবার আমি কোন কোন দিনে কীভাবে প্রয়োগ করবেন সেটি দেখাবো। ধরুন মে মাসের প্রথম দিন আপনারা দিলেন মিশ্র জৈব সার। কোনো খাবার দেওয়ার ঠিক তিন দিন কি চার দিন পর আপনাদের যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হয়। তাই এই এক তারিখ থেকে তিন দিন পরে আমরা দিয়েছি একটি অনুখাদ্য, যেটি আমরা বায়োভিটা এক্স দিয়েছি। এর ঠিক তিন দিন পরে আমরা গাছের পাতার যাতে কোনো সমস্যা না হয় তার জন্য দিয়েছি এপসাম সল্ট। এই এপসাম সল্ট দেওয়ার ঠিক দুদিন পরে গাছের পাতায় যাতে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয় তার জন্য দিয়েছি পেস্টিসাইড। আমি এখানে একতারা পেস্টিসাইডটি ব্যবহার করেছি। এর ঠিক দুদিন পর আমরা গাছে আবার একটি খাবার প্রয়োগ করেছি গাছের গ্রোথের জন্য, সেটি হচ্ছে এনপিকে উনিশ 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 অথবা এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এটি ব্যালেন্স এনপিকে, এটা আপনারা যে কোনো সাইজের গাছের ক্ষেত্রেই ব্যবহার করতে পারেন। এর ঠিক তিন দিন পর যথারীতি খাবার দেওয়ার ঠিক তিন দিন পর আবার একটি অনুখাদ্য ব্যবহার করতে হবে। এখানে আমরা প্রথম দিন বায়োভিটা এক্স দিয়েছিলাম, কিন্তু পরের বারে এখানে মোমোবিন দিচ্ছি, কারণ গাছেরও ভিন্ন স্বাদ গ্রহণের দরকার। আমাদের যেমন প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে না, গাছেরও ঠিক তেমনি একই খাবার খেতে প্রতিদিন ভালো লাগে না। তাই আমাদের এই পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট এইগুলি আপনাদের কাছে দুটো করে রাখতে হবে, যেন আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারেন। তাই এই অনুখাদ্য নিচ্ছি মোমোবিন পরের সপ্তাহে। তার ঠিক তিন দিন পর আমরা দিয়েছি গাছে হিউমিক অ্যাসিড, এটি গাছের শেকড়ের খুব ভালো কাজ করে। তার দুদিন পর দিয়েছি ফাঙ্গিসাইড, এখানে আমি স্যাপ ব্যবহার করেছি।
ফাঙ্গিসাইড গাছে ফাঙ্গাসের হাত থেকে আমাদের বাঁচাবে। তো বন্ধুরা, এক মাসে আমি এই সমস্ত কিছুই ব্যবহার করলাম, শুধুমাত্র এটি এবং এটি ছাড়া। এটির কাজে আমি পরে আসছি। এই যে জিনিসটি ব্যবহার করতে পারলাম না, এটি আপনারা পরের মাসে ঘুরিয়ে দেবেন। ধরুন প্রথম সপ্তাহটা, প্রথম মাসে প্রথম দিনে আপনারা মিশ্র জৈব সারটা যেমন দিচ্ছেন, প্রতি মাসের প্রথম তারিখে মিশ্র জৈব সারটা দিলেন, তিন দিন পর একটি অনুখাদ্য দিলেন, সেটা বায়োভিটা হোক, মোবিন হোক, ট্যাসেল হোক, আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। আবার ঠিক তিন দিন পর ইপসাম সল্টটা দিলেন। এই ইপসাম সল্টটা প্রতি মাসে একবার, এই মাসেও দেখেছেন আমি একবার প্রয়োগ করেছি, এবং হিউমিক অ্যাসিডও আপনারা মাসে একবার প্রয়োগ করবেন। দেখুন আমি এই মাসেও গাছে একবারই হিউমিক অ্যাসিড প্রয়োগ করেছি। তো যথারীতি প্রথমবারে ইপসাম সল্ট প্রয়োগ করলাম, তার দুদিন পর আমরা পেস্টিসাইড দিয়েছি। এখানে পেস্টিসাইড দিয়েছিলাম এক মাসে, পরের মাসে দিয়েছি কাকা পেস্টিসাইড। আপনারাও পেস্টিসাইড ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। তার ঠিক দুদিন পরে আবার একটি গাছ খাবার গাছে আমরা দিয়েছি। এখানে দিয়েছি আমরা বারো একষট্টি শূন্য। আপনারা যারা বারো একষট্টি শূন্য জোগাড় করতে না পারবেন তারা মাটিতে ডিএপি দিতে পারেন। এই ডিএপি ছয় থেকে আট দানা টবের চারধার দিয়ে দিয়ে জল দিতে পারেন, তাতেও একই কাজ হয়। ঠিক তিন দিন পর খাবার দেওয়ার তিন দিন পর আমরা দিয়েছি একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। এখানে প্রথম সপ্তাহে বায়োভিটা এক্স দিয়েছিলাম, পরের সপ্তাহে দিয়েছি মোবোমিন, তার তিন দিন পর দিয়েছি আবার যথারীতি হিউমিক অ্যাসিড, আর তার দুদিন পর দিয়েছি ফাঙ্গিসাইড। প্রথম বারে দিয়েছিলাম স্যাপ, পরের মাসে দিয়েছি ব্লাইটক্স। তো বন্ধুরা দেখতে পেলেন এই সমস্ত জিনিসগুলো দু মাসের ভিতরেই আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন। আর একটা কথা বলি, যদি আপনাদের গাছ ফ্লাওয়ারিং স্টেজে থাকে, মানে এই রকম ধরুন ফুল আসছে গাছের পাতায়, গাছের গাছে ধরুন ফুল আসছে, তখন আপনারা এই প্রথম মাসে যে এনপিকে উনিশ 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 অথবা কুড়ি কুড়ি দিয়েছি এটা দেবেন, এবং দ্বিতীয় মাসের যখন এই এই জায়গায় আসবে এনপিকে বারো একষট্টি শূন্য অথবা ডিএপির জায়গায়, এই জায়গাটা স্কিপ করে দিয়ে আপনারা এই এনপিকে জিরো জিরো ফিফটি অথবা লাল পটাশ ব্যবহার করবেন। কারণ এই জিনিসটি যখন গ্রোয়িং পিরিয়ডে তখন দিতে হয়, ফুল ফোটার সময়ে আপনাদের পটাশিয়ামজনিত খাবারের দিকে বেশি গুরুত্ব দিতে হবে। তাই এই এনপিকে জিরো জিরো ফিফটি দেবেন। এতে আছে শূন্য ভাগ নাইট্রোজেন, শূন্য ভাগ ফসফরাস এবং ফিফটি পার্সেন্ট পটাশিয়াম, যা গাছের ফুল ফল ফলাতে খুব সুন্দর কাজ করে। এবং আপনারা যদি এই এনপিকে জিরো জিরো ফিফটি না পান তাহলে আপনারা লাল পটাশ দিতে পারেন। ছয় ইঞ্চি টবের জন্য হাফ চামচ এবং আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি টবের জন্য এক চামচ টবের ধার দিয়ে মাটিতে দিয়ে জল দিয়ে দিন, তাহলেই দেখবেন আপনাদের গাছগুলিও এরকম ফুলে ভর্তি হয়ে আছে। তো বন্ধুরা দেখতে পেলেন চার্টের মাধ্যমে কিভাবে আমরা এই সমস্ত খাবার মাসে প্রয়োগ করব তার একটি সঠিক ধারণা আমি আপনাদের দিলাম। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের বাগান সংক্রান্ত যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছেই চলে যায়। এবং যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলেই আজকের ভিডিওটি শেষ করলাম।